মোহাম্মদ কাইফ, সুরেশ রায়নার মতো ক্রিকেটাররা উঠে এসেছেন কানপুরের এক ঐতিহাসিক হোস্টেল থেকে। গ্রিন পার্ক সংলগ্ন এই হোস্টেল থেকে জাতীয় দলে জায়গা পেয়েছিলেন কাইফ। সম্পূর্ণ সরকারি খরচায় চলা এই হোস্টেলের আদ্যপান্ত কানপুর থেকে জানাচ্ছেন মামুনুর রশিদ।
আমার পেছনে যে ভবনটি দেখছেন সেটি একটি হোস্টেল, হিস্টোরিক্যাল একটা হোস্টেল। এই হোস্টেল থেকে অনেক ক্রিকেটার ভারতীয় জাতীয় দলে খেলেছেন। মোহাম্মদ কাইফ, সুরেশ রায়নারা এই হোস্টেল থেকেই উঠে এসেছেন। সম্পূর্ণ সরকারি খরচে চলে এই হোস্টেল। পঁচিশ জন ক্রিকেটার সরকারিভাবে খাওয়া, ট্রেনিং সবকিছু পেয়ে থাকেন। সেই গল্পটাই আজকে আপনাদেরকে শোনাবো। উনিশশো পঁচাত্তর সালে প্রতিষ্ঠিত হওয়া এক ঐতিহাসিক হোস্টেল কানপুরের গ্রিন পার্ক স্টেডিয়ামের কোল ঘেঁষে দাঁড়িয়ে আছে অনেক অনেক স্মৃতি নিয়ে। এই হোস্টেলেই দশটা বছর কাটিয়েছেন ভারত ক্রিকেট দলের অন্যতম জনপ্রিয় ক্রিকেটার মোহাম্মদ কাইফ।
পঁয়ষট্টি পার্সেন্ট পর্যন্ত বিদ্যুৎ বিল সাশ্রয় করে আপনাকে রাখে প্রশান্তিতে। ওয়ালটন ফ্যান, হাওয়া বদলে দেয়।
এছাড়াও সুরেশ রায়না, আরপি সিংরা জাতীয় দলে উঠে এসেছেন এই হোস্টেল থেকে। কানপুরের এই হোস্টেল কেন এত বিখ্যাত জানালেন এখানকার কোচ অমিত পাল।
बहुत प्रमोट करती है। अभी जैसे खेलो इंडिया के लिए काफ़ी बच्चे बैठे थे, इस छात्रावास से मोहम्मद कैफ, गोपाल शर्मा, खासकर आर पी सिंह सीनियर, ज्योति यादव, ज्ञानेंद्र पांडे सभी इसी छात्रावास के प्रोडक्ट है।
এখানে প্রায় দশ বছর ছিল মোহাম্মদ কাইফ। ধাপে ধাপে ও জাতীয় দলে জায়গা করে নিয়েছিল। শুধু কাইফ নয়, সুরেশ রায়না, আরপি সিংরাও এখান থেকে জাতীয় দলে গেছে। এই হোস্টেলে বেড়ে ওঠা অনেকেই এখন জাতীয় ক্রিকেট দলের নির্বাচকসহ অন্যান্য পদে আছেন।
इन यहाँ पर तन्मय श्रीवास्तव, विराट कोहली जब अंडर नाइनटीन इंडिया कैप्टन हुआ करता था, अभी तन्मय श्रीवास्तव वाइस कैप्टन था उस समय, वो भी इसी छात्रावास का प्रोडक्ट है।
কাইফের সাথে একসাথে এখানে ট্রায়ালে এসেছিলেন অমিত পল। স্মৃতির পাতায় তাই তো উঠে আসলো কাইফের সব দুষ্টামি।
ऐसे हर एक गेम में छात्रावास शाला द्वारा स्थापित है।
আমি আর কাইফ একসাথে এসেছিলাম এখানে ক্যাম্প করতে।
टोटल तैंतीस छात्रावास है हमारे।
ছোটবেলায় ও অনেক দুষ্ট ছিল, সবসময় হাসি খুশি থাকত, তবে খেলার মাঠে বেশ সিরিয়াস থাকত।
हॉकी का भी है, बॉक्सिंग का भी है, स्विमिंग का भी है, क्रिकेट का भी है, सभी गेम डिफरेंट।
এই হোস্টেলে ওর অনেক স্মৃতি আছে।
आपका इन से अभी डायरेक्टर साहब आर पी सिंह सर भी।
নতুন আসা স্টুডেন্টরা মোটিভেশন খুঁজে নেন কাইফদের স্মৃতি থেকে। দৈনিক তিনশো পঁচাত্তর রুপিতে চলে খাবার মিল। এছাড়াও পড়ালেখা, অনুশীলন, সরঞ্জাম, থাকা সবকিছু চলে সরকারের খরচায়। বাংলাদেশ এখান থেকে শিক্ষা নিতে পারে। শুধু বিকেএসপি নির্ভর নয়, ক্রিকেটটাকে ছড়িয়ে দিতে হবে অঞ্চল ভিত্তিকভাবে। Mamunur Rashid, D B C news, Kanpur, Bharat.